আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংকে ফিরছে টাকা, এগিয়ে শেয়ার বাজারের পাঁচ ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দুর্নীতি ও অনিয়ম নিয়ে বিতর্ক থাকলেও ব্যাংক খাতে আবারও আমানত জোয়ার দেখা দিয়েছে। সুদের হার সামান্য বাড়িয়ে বাড়ায় চলতি বছরের এপ্রিল থেকে জুন প্রান্তিক মাত্র তিন মাসে আমানত বেড়েছে প্রায় তিয়াত্তর হাজার কোটি টাকা। এর ফলে প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে তিন দশমিক আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী মার্চ শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ ছিল উনিশ লাখ তেইশ হাজার পাঁচশো চার কোটি টাকা। জুন শেষে তা বেড়ে দাঁড়িয়েছে উনিশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো তিরাশি কোটি টাকা। কোন ব্যাংকে বেশি আমানত? দু হাজার পঁচিশ সালের জানুয়ারি জুন সময় সবচেয়ে বেশি আমানত বেড়েছে শেয়ার বাজারে তালিকাভুক্ত BRAC bank, Islami bank, Dutch Bangla bank, United Commercial bank ও পূবালী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এপ্রিল থেকে জুন প্রান্তিক গ্রামীণ এলাকায় আমানতের প্রবৃদ্ধি শহরের চেয়ে বেশি হয়েছে। জুন শেষে মোট উনিশ লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো তিরাশি কোটি টাকার আমানতের মধ্যে শহরে ষোলো লাখ আশি হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা এবং গ্রামে তিন লাখ ষোলো হাজার চব্বিশ কোটি টাকা। মার্চে যেখানে শহরের অংশ ছিল চুরাশি দশমিক এক সাত শতাংশ, গ্রামের পনেরো দশমিক আট চার শতাংশ, সেখানে জুন শেষে গ্রামীণ আমানতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে চার দশমিক আট শতাংশ, যা শহরে তিন দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধির চেয়ে বেশি। বিশ্লেষকদের মতে, ডিজিটাল ব্যাংকিং, সঞ্চয়পত্র এবং বিভিন্ন প্রণোদনা গ্রামীণ সঞ্চয়ে ভূমিকা রেখেছে। সুদের হারের প্রভাব। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী মার্চ শেষে গড় সুদের হার ছিল ছয় দশমিক দুই ছয় শতাংশ, জুন শেষে তা বেড়ে দাঁড়ায় ছয় দশমিক তিন এক শতাংশ। এই সামান্য বৃদ্ধি গ্রাহকদের হাতে নগদ না রেখে ব্যাংকে জমা রাখতে উৎসাহিত করেছে। ব্যাংকার ও বিশেষজ্ঞদের মতে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি ও সিইও সৈয়দ মাহবুবুর রহমান বলেছে, টাকা হাতে রাখার সুযোগ নেই। সুদ বেড়ে যাওয়ায় মানুষ এখন ব্যাংকে টাকা রাখলে রাখছে, ফলে আমানত আরও বাড়বে। বিশ্ব ব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ মোহাম্মদ ডাক্তার জাহিদ হোসেন মনে করেন, খেলাপি ঋণ ও অনিয়ম থাকা সত্ত্বেও ইসলামী ব্যাংক সহ শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর আমানত সাড়া জাগিয়েছে। তবে দুর্বল ব্যাংকগুলোর আস্থা ফেরাতে পারলে প্রবৃদ্ধি আরও বেশি হতো। অর্থনৈতিক বিশ্লেষকরা মোহাম্মদ হেলাল আহমেদ জনি বলেন, গ্রামীণ আমানত বৃদ্ধিকে ইতিবাচক সংকেত বলা যায়, কিন্তু শুধু সুদের হার বাড়িয়ে এই প্রবণতা দীর্ঘস্থায়ী করা যাবে না। ব্যাংক খাতে আস্থা ফেরানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চিত্র বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মার্চ শেষে মোট ঋণের পরিমাণ ছিল সতেরো লাখ বারো হাজার ছয়শো আঠারো কোটি টাকা। জুন শেষে তা বেড়ে দাঁড়িয়েছে সতেরো লাখ চৌত্রিশ হাজার একশো বাহাত্তর কোটি টাকা, অর্থাৎ তিন মাসে ঋণ বেড়েছে একুশ হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা বা এক দশমিক দুই ছয় শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, সুদের হার বাড়ায় মানুষ ব্যাংকে টাকা রাখছে। কয়েকটি দুর্বল ব্যাংক বাদ দিলে সবার অবস্থা এখন ইতিবাচক। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।